মালিক ভাইর মা কাসিম ভাইর মা সাবির ভাইর মা বেলাল ভাইর মা মাসুম ভাইর মা ও শিপন ভাইর মা জোসিম ভাইর মজাহিদ মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি সালাম জানাই তোমায় ফেরেশতা মা সালাম জানাই তোমায় ফেরেশতা মালিক ভাইয়ের মা কাশেম ভাইয়ের মা সাবির ভাইয়ের মা বেলালে ভাইয়ের মা মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা জসীম ভাইয়ের মা মুজাহিদে ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরায় দিনের জ্যোতি সালাম জানাই তোমায় ফেরেশতা মা সালাম জানাই তোমায় ফেরেশতা কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায় কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায় তাদের স্মৃতি অন্তরে কেদে কেঁদে গুমরে মরে বুক ভেঙে যায় কান্না ফুরায় না বুক ভেঙে যায় কান্না ফুরায় না মালিক ভাইর মা কশিম ভাইরমা সাবীর ভাইরমা বেলাল ভাইর মা মাসুম ভাইর মা ও শিপন ভাইর মা জসীম ভাইয়ের মা মুজাহিদি ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি সালাম জানায় তোমায় মা সালাম জানাই তোমায় ফেরেশতা আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ জীবন দিয়ে রেখেছিল আন্দোলনের ডাকে তারা জাগ্রত স প্রাণ জীবন দিয়ে রেখেছিল মা দিনের বিজয় আনতে যারা সদায় ছিল পাগল পাড়া আরো ছায়ায় তাদের ঠিকানা মা আরু ছায়ায় তাদের ঠিকানা মালিক ভাইর মা কাসিম ভাইর মা সাবির ভাইর মা বেলাল ভাইর মা মাসুম ভাইর মা ও শিপন মা জোসীম ভাইর মা মুজাহিদ ভাইর মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি সালাম জানাই তোমায় ফেরিস্তা সালাম জানায় তোমায় ফেরেশতা সালাম জানাই তোমায় ফেরেশতা সালাম জানায় তোমায় ফেরেশতা